Hello guys, good morning, welcome back to my YouTube channel Rajen Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, কারণ দুদিন থেকে ব্লগ করতে পারছি না, একটু ব্যস্ত ছিলাম, তার জন্য প্রবলেম ছিল একটু। তো আজকের ব্লগটা এখানে স্টার্ট করছি। কি করছি, কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো ব্লগটা না করে কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কোথায় যাচ্ছি, কি অবস্থাতে আছি, মানে তোমরা হয়তো বুঝতে পারছো আমি কোথায় যাচ্ছি কি করতে। তো আমি এখানে যাচ্ছিলাম মাঠে ধান কাটতে। তো ধান কাটতে হবে আজকে আমাকে, তার জন্য আমি যাচ্ছিলাম। তো ধান কাট ভিডিওটা কোনো স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি কি করছি, কোথায় যাচ্ছি।
সো এই ধানগুলো আমরা এখন কাটবো, এই ধানগুলো এখন কাটতে হবে আমাদেরকে। তো চলো ধান কটা কেটে নিই আগে।
তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি ধান কাটছি, আর ধান কাটতে সেরকম আমি পারি না, তাও দেখো আমি এখানে ধান কাটছি। আমি আর আর দাদা ছিল, ধান কাটছিলাম দুজন মিলে। তো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন ধান কাটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে বলো।
সো ফাইনালি আমার ধান কাটা হয়ে গেছে, এই যে ধান কাটলাম, এই ধানটা এখন। আর আমার ধান কাটা কমপ্লিট, এবারে বাড়ি যাব। ধান কাটতে এসেছিলাম, তো এখন এবার বাড়ি যাব। তো এটা কাটলাম এখন। সো বন্ধুরা এখন বাড়ি যাচ্ছি, এখন এই যে রাস্তা দিয়ে এখন বাড়ি যাচ্ছি। এখন হেঁটে হেঁটে মাঠে আছি, তো তার জন্য হেঁটে হেঁটে যেতে হচ্ছে। এই যে এখন আমি তো চলো বাড়ি যাই এখন। আর বাড়ি গিয়ে এখন আবার একটা কাজ আছে, তাই ওই কাজটাকে সারবো, নিয়ে কাজটা কমপ্লিট হওয়ার পর তখন দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো চলো গাইজ, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। সো গাইজ আমি এখন যাচ্ছি অন্য জায়গা, এখন সাইকেল নিয়ে যাচ্ছি এখন। তো এই যে এটা হচ্ছে আমাদের গ্রামের মাঠ।
তো আমি একটা জায়গায় যেতে চলেছি, কোথায় যেতে চলেছি ওয়েট ওয়েট আমি কেন বলবো, তোমরা নিজেরাই দেখো।
তো এখানে আজকে খেলা চালু হচ্ছে, যে খেলা চালু হয়ে গেল। তো আজকে খেলা দেখতে এসেছি, দেখো কত দর্শক, দেখো গাইজ খেলার দর্শক দেখো গাইজ।
এখানে রসুলপুর তরুণ সমিতি ক্লাবের পক্ষ থেকে খেলা হয় প্রতি বছরই, তাই আমরা এসেছি খেলা দেখতে।
গোলের চান্স ছিল, কিন্তু
বলটা অনেক উপর দিয়ে
গাইজ এই মুহূর্তে একটা গোল হয়ে গেল,
এবং আমরা সেটাই বললাম, স্ট্রাইকার স্ট্রাইকারের ভূমিকা পালন করলেন, কিন্তু ডিফেন্সের যে ভূমিকা পালন করা দরকার ছিল ছোট বাথান তাদের রক্ষণ সামলাতে ব্যস্ত।
এই মুহূর্তে একটা গোল হয়ে গেল।
অপরদিকে
এখানে সুন্দর ফুটবল খেলা হচ্ছিল, আমাদেরকে দেখতে অনেক ভালো লাগছিল। আমরা খুব এক্সাইটেড ছিলাম, কারণ কোন দল ফাইনালে উঠতে পারবে। আজকে যে হচ্ছিল সেমিফাইনাল খেলা, তো কোন দল ফাইনালে উঠবে এটার জন্য আমরা খুব এক্সাইটেড ছিলাম। তো সবাই মিলে দেখছিলাম ভালো করে, মানে ফুটবল খেলা দেখতে এক মজা, এনজয়।
বল পেয়ে গেছেন এবং
ও আবার গোল মিস। গাইজ আজকে ফুটবল খেলা দেখতে এসেছি, তো দেখতে পাচ্ছ আগে দেখাইছি আমি, এখনো দেখাচ্ছি।
আক্রমণ গোপালচকে দিনের সহজতম সুযোগ দুই চার চার হাত ছাড়া করতে পারেন কিনা।
তো গাইজ এখন খেলা শেষের দিকে, সব দর্শক বাড়ি চলে যাওয়ার জন্য উঠে আসছে। গাইজ দর্শকের উৎসাহ দেখো। গাইজ দর্শকের অবস্থা দেখো গাইজ, দুর্দান্ত গোল। গাইজ সুন্দর খেলা চলছে এখন, হিট্টি হাট্টি খেলা চলছে, হিট খেলা। দর্শক দেখো গাইজ, দর্শক দুর্দান্ত খেলা চলছে এখন। গাইজ খেলা চলছে এখন দেখো, আর দু মিনিট টাইম আছে এখন। খেলা শেষ হয়ে গেল এখন, খেলা শেষ গাইজ, খেলা শেষ এখন। এখন পেনাল্টি শট হবে, পেনাল্টি শটে যে জিতবে তারাই উইন, মানে উইন বলতে গেলে আজকে সেমিফাইনাল, তো তারা ফাইনালে উঠে যাবে। গাইজ দর্শক দেখো, শুধু দর্শক। আর এখানে আমরা আছি ফুটবল প্লেয়ার।
এখানে এরা এক দল আর ওই যে এক দল।
সো গাইজ এখন খেলা হলো না, কি বলবো, সেই খেলা চললো এখন, হিট্টাট্টি খেলা চললো। তো দারুণ খেলা হলো এখন। তো এই ফুটবল খেলা দেখতে আমাদেরকে অনেক ভালো লাগলো। তো এখন পেনাল্টি শট হবে, তো এখন দেখা যাক পেনাল্টি শটে কি হচ্ছে। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো পেনাল্টি শটে কোথায় জিতছে, কারা সেমিফাইনাল থেকে ফাইনালে উঠছে, অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো, দেখাবো। তো তোমরা কোনো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো গাইজ। চলো দেখা হচ্ছে ওখানে।
তো গাইজ কেমন হচ্ছে খেলা অবশ্যই তোমরা কমেন্টে বলবা, আর দেখতে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলো। তো এখন দেখো গাইজ পেনাল্টি হচ্ছে এখন। তো চলো সামনে দিয়ে যাই, এখন দেখাতে অসুবিধা হচ্ছে তার জন্য সামনে দিয়ে যাচ্ছি। আর এই যে এখন এখানে আমরা রাস্তাতে পুরো ভর্তি, এখন ফিল্ডে পুরো ভর্তি ফিল্ড। এখন কোথা থেকে দেখায় তোমাদেরকে। তো এখানে আসতে দেখলাম একটুকু একটু ফাঁকা আছে, এখানে লোক কম আছে, তার জন্য এখানে এলাম। তো এখান থেকে অবশ্যই ভালো দেখতে পাওয়া যাবে, এখান থেকে দেখা যাচ্ছে ভালো করে গাইস দেখো গোল। আর এখানে সব দর্শক আছে। এখানে পেনাল্টি শট হচ্ছে, এখানে যারা পেনাল্টি শটে জিতবে তারাই ফাইনালে উঠে যাবে আজকে। তো চলো খেলা দেখো। সো গাইজ আবার শট, ও সুন্দর গোল। সব দর্শক এখন এক্সাইটেড, কারা ফাইনালে উঠবে, কোন দল ফাইনালে উঠবে, সব দর্শকে এক্সাইটেড হয়ে আছে এখন সব দর্শক। তো দেখো গাইজ কোন দল ফাইনালে ওঠে অবশ্যই দেখো। শট আসছে, দেখা যাক কি হচ্ছে এখন। সুন্দর গোল, আবার গোল। তো আমরা এখন খুব এক্সাইটেড, কারণ কোন দল ফাইনালে উঠতে চলেছে অবশ্যই দেখার জন্য খুব এক্সাইটেড হয়ে আছি। তো দেখো গাইজ আমরা সবাই খুব এক্সাইটেড, কারণ কোন দল ফাইনালে উঠতে চলেছে অবশ্যই দেখার জন্য খুব এক্সাইটেড হয়ে আছি আমরা। সব দর্শক দেখো, সব দর্শক এখানে আছে, সবাই সবাই এক্সাইটেড হয়ে আছে কোন দল ফাইনালে উঠবে। এটা সেট শট, দেখা যাক কি হয়, সেভ হবে না গোল হবে। গোল গাইজ, গোলকে চেঞ্জ হলো এখন, আবার গোল। সেভ করার চেষ্টা ছিল কিন্তু সেভ হলো না।
দেখা যাক এটা কি হচ্ছে। আবার একটা গোল মারার চান্স, আবার গোল। কেউ সেভ করতে পারছে না, পুরোপুরি গোল হয়ে যাচ্ছে। আমরা সবাই খুব এক্সাইটেড হয়ে আছি। দল গোলকি চেঞ্জ হলো, আবার অপর দল গোলকি চেঞ্জ করছে এখন। আর এখানে পুরোপুরি সব দর্শক নেমে গেছে ফিল্ডে, ওই যে সব দর্শক। আর এখানে ট্রাইব্রেকার দেখানো শটাচ্ছে, শট এখনো হয়নি।
মাঠে গিয়ে নামবেন না, মাঠে গিয়ে নামবেন না, নামবেন না।
ফিল্ডে সব দর্শক নেমে গেছে, দেখো সব দর্শক নেমে গেছে এখন ফিল্ডে। সবখান যদি সেভ হয়ে যায় তাহলে দর্শক গুলোকে নেওয়া যাবে না, এত ওরা এক্সাইটেড হয়ে আছে। তো দেখো এখন শটটা কি হয়, শটটা সেভ না, সেভ না, আবার গোল। সব দর্শকের অবস্থা দেখো।
এই ব্যাপার।
এখানে তো আমাদেরকে মনে হচ্ছিল নাইট খেলা হচ্ছে, কারণ প্যালেন্টি শট করতে করতেই রাত লেগে গেল, মানে অন্ধকার আসতে লাগলো। হ্যাঁ, তো খেলাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। তো খেলাটা দেখতে থাকো কন্টিনিউ। আমরা ভাবতে পারিনি এরকম হিট খেলা চলবে, এরকম হিট খেলা হবে। আর আমরা এখন নাইট খেলা দেখছি, আমাদের এখানে নাইট খেলা চলছে এখন। এরকম হবে আমরা ভাবতেও পারিনি, এত দর্শক হবে আর খেলাটা নাইট হয়ে যাবে এটাও আমরা ভাবতে পারিনি। তো গাইস প্যারেন্টের শট এখন এক এক, মানে ওয়ান শট ওয়ান অন করে টু শট হবে দুই দল থেকে।
দশের কোনো মূল্য নেই, এক থেকে নয় পর্যন্ত সব হয়ে গেছে, সবগুলো রয়েছে।
তো এখন দেখা যাক কি হচ্ছে।
তো ফিফার নিয়ম অনুযায়ী আবারও
তো গাইস ওয়ান বাই ওয়ান শটে আছে, তখন দেখা যাক কি হয় ওয়ান বাই ওয়ান শটে। রাত হয়ে গেল, এখনো দর্শক আছে, মানে এতটা খেলা হিট চলছে না কি বলবো, সেই খেলা চলছে এখন। গোলটা যদি আবার গোল হয়ে যায় তো আবার ম্যাচ ড্র, আর যদি সেভ হয়ে যায় তো ফাইনালে উঠে যাবে। তো দেখা যাক কি হচ্ছে। বলটা সেভ না, সেভ না, গোল, আবার গোল, মানে আবার ওয়ান শট করে আবার দুই দলে পাবে। বন্ধুরা খেলাটা দুর্দান্ত চলছে এখন, হেড টাইটে চলছে এখন, আবার গোল। তো বন্ধুরা একটা অফার এসছে, দুই দলের গোলকিপার যদি সেভ করতে পারে, বাই চান্স যদি সেভ করতে পারে তো তাদেরকে এক হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। তো দেখা যাক কারা পুরস্কারটা পাচ্ছে।
গাইস এখানে ফোনের ফ্ল্যাশ জ্বলছে, দেখো গাইস এখানে দর্শকে ফোনের ফ্ল্যাশ জ্বলে, এখানে সবাই এক্সাইটেড, সবাই ফোনের ফ্ল্যাশ জ্বলে আছে এখানে।
যেমন চলছিল তেমনি চলবে।
শুধু দর্শকদের এক্সাইটেড দেখো, এত এত এক্সাইটেড হয়ে আছে দর্শক, সব ফ্ল্যাশ জ্বলিয়েছে সবাই।
কন্টিনিউ চলবে, এইভাবেই এক এক করে টাই ব্রেকিং চলবে। যারা দূরে থেকে বুঝতে পারছেন না তাদেরকে জানাবার জন্য ঘোষণাটি রাখলাম। ওরা
এখানে সবাই ফ্ল্যাশ জ্বলে এনজয় করছে, আর আমরাও এখানে এনজয় করছি। এখানে আমরা খুব এক্সাইটেড আছি সবাই। গাইজ আজকে খেলা এখানে শেষ, কারণ আজকে খেলাতে পারলো না।
দর্শক মন্ডলীদের অসংখ্য ধন্যবাদ, আপনারা দীর্ঘক্ষণ ধৈর্য ধরে দেখলেন।
আর এখানে আমরা এখানে খুব এক্সাইটেড ছিলাম, কারণ কিন্তু কিছুই কাজ হলো না।
কিছু বাচ্চা ছেলেদেরকে বলছি, তোমরা হুল্লোড় করবে না, তোমরা হুল্লোড় করবে না। আমরা সর্বশেষ ফলাফল জানিয়ে দেব, আমরা সর্বশেষ ফলাফল জানিয়ে দেব।
এখানে সব দর্শক এখানে ফিল্ডে নেমে গেছে, মাঠে নেমে গেছে, দেখতে পাচ্ছ। আর এখানে আমরা সবাই মিলে আছি। তো আজকে খেলা এখানে শেষ।
এই বাচ্চা ফলাফল জানিয়ে দাও।
তো আজকে দেখা হলো না কারা ফাইনালে উঠছে, তো পরের দিন এখন ডেট দেবে, এখন কবে হচ্ছে খেলাটা, সেদিনকে আসবো, এসে আবার দেখবো আর দেখাবো। তো চলো, কিছু করার নেই গাইজ। তো আজকে খেলাটা এখানে শেষ হয়ে গেল, কিছু করার নেই, আজকে দেখতে পেলাম না কারা ফাইনালে উঠছে। তো কোনো ব্যাপার না, পরের দিন এসে দেখে যাবো যেদিনকে খেলা হবে। তো আজকে এখন কি করব, কিছু করার নেই, বাড়ি যাচ্ছি এখন। এই যে আবার বাড়ি যাচ্ছি, সব দর্শক ছেড়ে বাড়ি যাচ্ছি এবারে। কি করবো বলো, আর কিছু করার নেই। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে, ওখানে গিয়ে কথা হচ্ছে। চলো বাড়ি যাই, নিয়ে কথা হচ্ছে।
সো বন্ধুরা, আমি অলরেডি বাড়ি চলে এসেছি। তো বাড়ি এখনই এলাম। তো বাড়ি এসে খাওয়া দাওয়া করলাম, করে এখন আমি এবার আমার রুমে চলে এলাম। তো আমি এখন এবারে ভিডিও এডিটিং করব। তো ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।